হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো অ্যাকচুয়ালি আমি খুব একটা বেশি যে পরিচালকদের নিয়ে, পরিচালকদের কাজকর্ম নিয়ে খুব একটা যে বেশি ভিডিও বানিয়েছি বা খুব একটা বেশি যে প্রত্যক্ষভাবে দেখেছি সব কিছু, সেটা কিন্তু একেবারেই নয়। অতটা বেশি নিখুঁত করে কিন্তু ফলো করা হয় না প্রত্যেকটা পরিচালকের কর্মকাণ্ড বা সে ন্যাচারালি কী করে, ঠিক আছে, এই সমস্ত খুঁটিনাটি কিন্তু আমি খুব একটা দেখতাম না। বাট রিসেন্ট টাইমে একটা পরিচালক, স্বনামধন্য একজন পরিচালক, ভালো মানের পরিচালক, তার প্রতি না একটা আলাদা ভালোবাসার জন্ম হয়েছে আমার মধ্যে। সেই পরিচালকের নাম one and only Raihan Rafi sir. Yes, তোমরা ঠিকই শুনছো, Raihan Rafi স্যার, যার upcoming cinema, big cinema, grand স্কেলের সিনেমা, বলাই চলে যে সুপার টুপার হিট করবে এই সিনেমাটা, মানে এতটুকু গ্যারেন্টি আমি দিতে পারছি অন্তত। ভাইবটা দেখে সিনেমা শুরুর আগে যে তুফানি ঝড়গুলো বয়ে চলেছে, সিনেমাটা রিলিজের পরে I am sure যে সাইক্লোন তো বইবেই, ঠিক আছে, তুফান সিনেমাটা সাইক্লোন ডেকে আনবে, সাইক্লোন বয়ে আনবে, এটা আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। অ্যান্ড সেই Raihan Rafi স্যার, জাস্ট দেখলাম যে একটা পরিচালক তার সিনেমার প্রতি কতটা ইন্টারেস্টেড হলে, কতটা ভালোবাসলে তার সিনেমাটাকে, এবং সেই সিনেমাটার সাথে সাথে সেই সুপারস্টারের বা সেই সিনেমাটাকে যারা ভালোবাসা দিচ্ছে, যারা যে ফ্যান বেস, সেই সুপারস্টারের ফ্যান বেস যে মোশন পোস্টার এডিট করছে, যে পোস্টারগুলো এডিট করছে, ভালোবেসে এডিট করছে, মন থেকে এডিট করছে, তাদের ক্রিয়েটিভিটিগুলো, মানে একটা সুপারস্টারের ফ্যান বেস, সেই ফ্যান বেসের যারা ফ্যান্স রয়েছে, যারা ফ্যানরা রয়েছে, ডাইহার্ড ফ্যান Shakib Khan, মেগাস্টার Shakib Khan এর কথাই বলছি আমি, তো তারা যে এতটা ক্রিয়েটিভিটি জানে, তারা যে এতটা ভালো এডিট করতে পারে, মানে সিরিয়াস মনে হচ্ছে যে অফিসিয়াল কোনো পোস্টার বেরোচ্ছে এগুলো, অফিসিয়াল কোনো মোশন পোস্টার তারা এডিট করেছে, অফিসিয়াল টিজার, অফিসিয়াল ট্রেলার তাদের নিজের মতো করে অন্যরকম একটু করে, ঠিক আছে, মানে আলাদাই আলাদাই লেভেলের বস। আমরা দেখেছি সেটা জিৎদার ক্ষেত্রে, দেবদার ক্ষেত্রে, বুম্বাদার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে টুকটাক আমরা দেখেছি ফ্যানরা তো এডিট করেই, বাট এখানে একটা বাট রয়েছে, কিন্তু রয়েছে, সেই কিন্তুটাই মেন ইম্পর্টেন্ট পয়েন্ট। সেটা হচ্ছে পরিচালক Raihan Rafi স্যার তাদের ক্রিয়েটিভিটিগুলোকে তার নিজের ফেসবুক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শেয়ার করছেন। তার মানে বুঝতে পারছো যে মেগাস্টার শাকিব খানকে যেমন তিনি রেসপেক্ট করেন, যেমন তিনি ভালোবাসেন, সম্মানের চোখে দেখেন, ঠিক তেমনভাবেই শাকিব খানের যারা ফ্যান্স রয়েছে তাদেরকেও কিন্তু সমানভাবে রেসপেক্ট করেছেন, সম্মান জানিয়েছেন, তাদেরকে ভালোবাসা দিয়েছেন। সেই পোস্টারগুলি, তাদের ক্রিয়েটিভ পোস্টারগুলি, তাদের বানানো যে সমস্ত পোস্টার, টিজার, ঠিক আছে, বিভিন্ন ধরনের ক্লিপসগুলি সে নিজে কিন্তু তিনি শেয়ার করছেন ফেসবুক প্রোফাইল থেকে। বুঝতে পারছো যে একটা পরিচালক কতটা হ্যাপি থাকলে, কতটা হ্যাপি হলে এই জিনিসগুলো কিন্তু এনজয় করছেন কন্টিনিউয়াস, প্রত্যেকটা নিয়ত এনজয় করছেন Raihan Rafi স্যার। এবং তার কাজ আমরা দেখেছি যে কী লেভেলের তিনি একজন পরিচালক এবং কী লেভেলের ভালো মনের মানুষ Raihan Rafi স্যার। আমরা সুড়ঙ্গ দেখেছি, তার ফ্রাইডে দেখে ফেলেছি আমরা, দহন দেখেছি আমরা। সুতরাং Raihan Rafi স্যার অন্য লেভেলের, অন্য পর্যায়ের একজন ভালো পরিচালকের সাথে সাথে একজন খুব বড় মনের কিন্তু মানুষ। আমি এরকম খুব একটা পরিচালকদের দেখতে পাই না যে এতটা ফ্যানদের নিয়েও, যে ফ্যান্সদের, মেগাস্টারের ফ্যান্সদেরও গুরুত্ব দিতে এতটা, এটা একমাত্র Raihan Rafi স্যার এতটা গুরুত্ব দেন, ঠিক আছে। অনেক পরিচালককে দেখেছি, আমি কাউকে ছোট করছি না, কারোর সাথে কম্পেয়ারও করছি না বন্ধুরা, ঠিক আছে। আমার যদি কথায় কারো খারাপ লেগে থাকে I am extremely sorry, আমায় তোমরা ক্ষমা করে দিও। বাট আমি ইন্ডিয়াতে থাকি, কলকাতাতে থাকি, বাট তার সত্ত্বেও বলছি যে এরকম কোনো পরিচালককে আমি দেখিনি। অনেক পরিচালক থাকে একটু অ্যাটিটিউড দেখায়, ফ্যান্সদের সাথে অতটা ইন্টারাক্ট করে না, ঠিক আছে, অতটা ওয়াকিবহল নয় এইসব সোশ্যাল মিডিয়া, বা খুব একটা বেশি ফ্যান্সদের কোনো ক্রিয়েটিভিটিকে সেইভাবে নজরও দেন না, তাদেরকে উৎসাহ দেয় না। ফ্যান্সদেরকে তো উৎসাহ দেওয়ারও একটা কাজ, বড় একটা ইম্পর্টেন্ট একটা কাজ পরিচালকদের, সেই জিনিসটা কিন্তু হয় না। কিন্তু Raihan Rafi স্যার তাদেরকে গুরুত্ব দিয়েছে এবং ফ্যান্সদের কাজগুলোকে উৎসাহিত করছেন, মানে পড়তে পড়তে, এবং সবচেয়ে বড় কথা তাদের কিন্তু উজ্জীবিত করছেন, এই জিনিসগুলো শেয়ার করছেন, ক্যাপশানে দিচ্ছেন খুব ভালো লেগেছে, বাহ দারুণ, এই জিনিসগুলো না মোটিভেট করছে ফ্যান্সদেরকে আরও বেশি করে Shakib Khan এর সিনেমা তারা দেখতে যাবেন। তো বাংলাদেশের মধ্যে এই যে ইউনিটিটা, এই ইউনিটিটা কিন্তু বাংলাদেশের পরিচালকগুলো খুব ভালো জানেন। বাংলাদেশের যারা Shakib Khan এর ফ্যান্স রয়েছে, কোটি কোটি ফ্যান্স মেগাস্টার Shakib Khan এর, তাদের প্রতি যে দায়িত্বপরায়ণ যে ভালোবাসাটা তিনি দিচ্ছেন, উজাড় করে দিচ্ছেন, ভালোবাসা কেউ যদি দেয় সেগুলো কিন্তু গ্রহণ করতে হয়, তেমনভাবে কিন্তু রিটার্নও করতে হয়। সেই জিনিসটা কিন্তু খুব ভালো করে তিনি করতে পেরেছেন এবং দারুণ দারুণ একটা এটা কিন্তু বিষয়। এটার জন্য তুফান সিনেমাটার হাইপ আরও বেশি বেড়ে গিয়েছে, আরও বেশি বেড়ে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি চেঙ্গিসের সময় জিতের ফ্যান্সরা অনেক বেশি পোস্টার বের করেছিল, মানে অনেক বেশি নিজেদের ফ্যানমেড পোস্টার বের করেছিল। ইভেন বুমেরাংয়ের সময়, বুমেরাংয়ের যে প্রমোশন এতদিন শুরু হয়নি, জিৎদার ফ্যান্সরাও কিন্তু প্রচুর পোস্টার ক্রিয়েট করেছিল, নিজেরা রিক্রিয়েট করেছিল, এডিট করে খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ কিন্তু পোস্টার সেগুলো ছিল। দেবের খাদানের ক্ষেত্রে ইনফ্যাক্ট অনেক ভালো ভালো পোস্টার তারা এডিট করেছিল। বুম্বাদার কোনো সিনেমা আসলে কাকাবাবু সিরিজের সময় আমরা দেখেছিলাম যে ফ্যান্সরা কতটা ক্রেজি ফ্যান্স, বুম্বাদার ফ্যান্স, দেবদার ফ্যান্স, জিৎদার ফ্যান্স, বাট অনেক পোস্টার তারা বানিয়েছিল কাকাবাবুকে নিয়ে, বুম্বাদার বিভিন্ন সিনেমা আসলে সেগুলোকে নিয়ে তারা বানিয়ে থাকেন ফ্যান্সরা, বুম্বাদাকে ভালোবেসে, দেবদাকে ভালোবেসে, জিৎদাকে ভালোবেসে তারা কিন্তু বানায়। বাট সেগুলো খুব কম পরিচালকদের দেখেছি, আমার তো মনে পড়ছে না যে তারা সেইভাবে শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে উৎসাহ দিয়েছে ফ্যান্সদেরকে। এরকম কিন্তু হয় না, যারা ভক্ত তাদের কিন্তু সুপারস্টাররা মানে তারা ভগবান মনে করে তাদের সুপারস্টার মেগাস্টারকে।
তো তাদেরকে কিন্তু কেউ দেখে না, সেইভাবে পাত্তা দেয় না। কিন্তু এই ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। Raihan Rafi স্যার একটা অনবদ্য, মানে অনবদ্য একটা, ঠিক আছে, উদ্যোগ নিয়েছেন। এই জিনিসটা কিন্তু আমার দারুণ মন জয় করে নিয়েছে এই জিনিসটা দেখে, এই ইনিশিয়েটিভটা দেখে। তো আমি কলকাতা থেকে অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি, অফুরন্ত ভালোবাসা রইল Raihan Rafi স্যারের জন্য যে আপনার তুফান সিনেমাটা দারুণভাবে বক্স অফিসে দাপটের সাথে ঝড় তুলুক, হলে হলে সিনেমা হলে হলে আগুন ধরিয়ে দিক। এবং আমাদের পশ্চিমবাংলার প্রোডাকশন হাউস SVF, বাংলাদেশের চরকি রয়েছে, আলফা রয়েছে, সবাই একত্রিত হয়ে যেভাবে মেগাস্টার Shakib Khan, মিমি চক্রবর্তী এবং আমাদের one and only Chanchal Chowdhury sir, এবং যদি যিশু সেনগুপ্ত থাকে তাহলে তো কোনো কথাই হবে না। যেভাবে টিমটা তৈরি হয়েছে না, পুরো মানে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া টিমের মতো লাগছে এই মানে Shakib Khan এর তুফান সিনেমার যে টিমটা, এন্টায়ার যে টিমটা, ও মাই গড, কি হতে পারে বন্ধুরা আমি জানি না। ঈদে তো জাস্ট ফাটিয়ে বিজনেস করবে মনে হচ্ছে। তো যদি এত ভালো পরিচালক হয়, মেগাস্টার Shakib Khan যদি এই সিনেমার লিড চরিত্রে থাকেন, তাহলে সিনেমাটা নিয়ে আর কি বলবো বলো, এই সিনেমাটা তো ব্লকবাস্টার লোডিং, তাই না? তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।